আমি সাদ রহমানের ভিডিওর নিয়মিত দর্শক। এর একটা বড় কারণ হইল সাদ রহমান আমার পরিচিত, আমার সঙ্গে সাম্প্রতিক.কমে এক সময় কাজ করছেন। বুদ্ধিমান ছেলে এবং সহজে যোগাযোগ করতে পারে মানুষের সঙ্গে এবং তার আগ্রহ অনেক বিষয়ে। তো উনি কিছুদিন অন্য একটা প্রতিষ্ঠান থেকে ভিডিও করতেন, পরে এখন কিছুদিন হইলেও উনি নিজেই ভিডিও করতেছেন সাদ রহমান এই নামে বা ইউটিউবে। তো আমি দেখলাম যে ওনার ভিডিওর ভিউ বেশি বাড়ে না। এটা একটা <laughs> মানে সমস্যারই ব্যাপার, কেন উনি মানে তার ভিডিও ভিউ বাড়াইতে পারতেছেন না, বা তার পরিচিত লোকরা কেন দেখে না, বা উনি কি শেয়ার করেন না। তো আমি একটু ভাবছিলাম যে ওনাকে নিয়ে একটা ভিডিও যদি করি বা একটা লেখা লিখি, তাইলে ওনার ভিডিওর ভিউ বাড়তে পারে এবং তার ভিডিওর মধ্যে সুচিন্তিত অনেক ব্যাপার স্যাপার থাকে এবং অনেক বিষয়ে উনি সাহসী বক্তব্য দেন। এছাড়া সূক্ষ্ম চিন্তাও উনি করতে পারেন অনেক সময়, বা রিপিটেশন থাকে। তো আমি ওনার সঙ্গে দেখা হয়েছিল, বলছিলাম যে রিপিটেশনগুলি কমাইতে এবং আরও স্লো কথা বলতে। তো আমি খুশি যে ওনার যে লাস্ট ভিডিওটা, শুধু উপদেষ্টারা পালাবে আর কেউ পালাবে না, কি করিলে সমন্বয়ক ও উপদেষ্টা কারোরই বিদেশে পলাইতে হবে না, এটা দেখলাম ভিউ মোটামুটি বাড়ছে, 4.9K view এখন দেখতেছি। তো আশা করি যে আমি যে তার নিয়ে ভিডিওটা করলাম সাদ রহমানকে নিয়ে, এর ফলে তার ভিডিওর ভিউ আরও বাড়বে। আমি তার দোয়া করি তার ভিডিও বাড়ুক, কারণ অন্যান্য যারা আলাপ করে তাদের অনেকগুলি বিষয়ই তার এখানে অন্যভাবে পাওয়া যায় এবং তিনি মোটামুটি রিফ্লেক্স বা প্রতিক্রিয়ামূলকভাবে অনেক কথা বলতে পারেন, যেটা কিনা অনেক ভাইবা চিন্তা বা নোট করে বলতে হয় না, উনি নিজে থেকেই পারেন। তার ক্রিয়েটিভিটি আছে এবং তার এই যে কথা বলার শক্তি, এটাকে শুভেচ্ছা জানাই আর কি। আমি আমার কমেন্টের নিচে সাদ রহমানের ভিডিওর লিঙ্ক দিয়ে দিতেছি।